বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যা থাকছেন এটাই এখন দেখছেন, পরবর্তী ভিডিও যা থাকবেন লাস্টে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন ফলো কিংবা সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি গ্রীন অরণ্য পার্কে। তো গ্রীন অরণ্য পার্কে আসতে হলে আপনারা কোন জায়গা থেকে প্রথমে এই গ্রীন অরণ্য পার্কে যাবেন? এটা হচ্ছে ঢাকা-ময়মনসিংহ রোড। এই ঢাকা-ময়মনসিংহ রোডে এখান থেকে আপনারা নামবেন শিষ্ঠোর, শিষ্ঠোর নামক এই স্ট্যান্ডে নামবেন, নেমে তারপরে যাবেন। চলুন তাহলে যাওয়া যাক আজকের গ্রীন অরণ্য পার্কে কি কেমনে আছে, আপনাদের টুকিটাকি সবকিছু দেখাবো, সাথে থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য। চলুন তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, গ্রীন অরণ্য পার্কে যেতে হলে এই ময়মনসিংহ এবং ঢাকা মহাসড়ক থেকে এরকম অটোয় উঠবেন, অটোয় উঠে তারপরে যাবেন। এখান থেকে ঈদ ছাড়া বিশ টাকা করে, আর ঈদের সময় একটু ভাড়া বেশি লাগবে। আপনারা ঈদের সময় যদি আসেন কিংবা কোনো উৎসবের সময় আসেন তখনকার হিসাব একটু আলাদা থাকবে, এটাই স্বাভাবিক। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা, এই রোডে যাবেন, যেতে যেতেই আপনাদের সামনে পড়বে হয়তো বানর। তো বানর পড়তে পারে, আমার সামনে বানর পড়ছে। তো এই ভিডিওটি অনেক লম্বা, তাই আমি দিচ্ছি এবং কয়েকটি খণ্ড করব।
টেনে টেনে
দেখেন বানর, দেখছেন সবাই, বানর পাওয়া যাচ্ছে এখানে, বনু বানর।
প্রিয় বন্ধুরা,
তাই আমি বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আসলে অনেক লম্বা, আমি ছোট ছোট আকারে ছাড়বো, পনেরো ষোলো মিনিট করে, অবশ্যই সাথে থাকবেন।
তো বন্ধুরা চলে আসলাম সেই গ্রীন অরণ্য পার্ক, যেখানে আপনারা দেখার জন্য অধৈর্য হয়ে আছেন। আপনারা সাথে থাকবেন এবং ভেতরে কি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে যাওয়া যাক আজকের গ্রীন অরণ্য পার্কের ভিতরে। বন্ধুরা, গ্রীন অরণ্য পার্কের সামনের যে দৃশ্যটা আপনারা দেখছেন, এখানে আছেন আল্লাহ লেখা একটি জায়গা। তো এখানে দুই সাইড দিয়ে আসলে অনেক সুন্দর জায়গা আছেন। এখানে ফুলের যে দৃশ্য আপনারা দেখছেন, এখানে ফুল গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর ফুল ফুটে আছেন। তো সামনে যে স্পেসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আসলে অনেক এরিয়া এই সামনের স্পেসের যে জায়গাটা, এখানে আছে মোটরসাইকেল রাখার পর্যাপ্ত জায়গা আছেন। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন আজকের গ্রীন অরণ্য পার্কের ভেতরের দৃশ্য। চলুন ঢোকা যাক আজকের এই গ্রীন অরণ্য পার্কের ভেতরের। বন্ধুরা, এখানে আমি গেটের সামনে এসে পড়েছি, এখানে আছে টিকিট কাউন্টার। তো বন্ধুরা, আপনারা দেখছেন এখানে একশো টাকা করে টিকিট। পাঁচ বছরের উপর যারা আছেন বয়স, তাদের টিকিট নেওয়া লাগবে। পাঁচ বছরের নিচে যাদের বয়স তারা টিকিট লাগবে না। ভাই, আমার তিনটা টিকিট দেন।
খুচরা নাই তো? তিনটা তিনটা তো তিনটা টিকিট। আমাদের টিকিট পোস্টার কিন্তু ভেতরে আছেন। আজকের কাউন্টার থেকে টিকিট কালেকশন করলাম। এই যে টিকিট নিয়ে নিলাম, এখন ঢুকবো ভিতরে। প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আমরা এখন ভিতরে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন শেষ পর্যন্ত। আচ্ছা, এখানে ঢুকতে হলে বাইরের খাবার নিয়ে যাওয়া চলবে না, যেটা জানা গেল। তো প্রিয় বন্ধুরা, ঢুকে পড়লাম, এখন চলুন যাওয়া যাক। সুন্দর সুন্দর যে রাইডগুলো আছে আপনারা দেখবেন শেষ পর্যন্ত। ভিডিওটা আসলে একটু লং হবে, লং হলেও কিছুই করার নাই, কারণ পুরো ভিডিও দেখতে হলে আপনার সাথে থাকা লাগবে। স্কিপ করে যদি দেখেন তাহলে সুন্দর একটি সৌন্দর্য হারাবেন। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, ঢুকে প্রথমে হাতের ডান সাইডই পাবেন এই রাইডগুলো। তো এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। তো প্রথমে আপনাকে এই গেটে আসলে যারা বড় আছেন তাদেরকে গোনা লাগবে একশো টাকা মাথা পিস, আর যারা ছোট আছেন তাদের জন্য দুইশো টাকা করে গোনা লাগবে আপনাদের এইখানে ঢুকতে হলে। এখানে চার্ট আছে, আপনারা দেখেন। তো বন্ধুরা, এখানের যে রাইডগুলো আছেন আপনারা দেখছেন। তো শুনলাম এখানের যতগুলো রাইড আছে তার থেকে মাত্র কারেন্টের রাইড যেটা দুইটা সচল আছে, আর সব বন্ধ। প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন, পরবর্তী আরও কি আছে দেখা যাক। তো বন্ধুরা, ঢুকে যারা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবে, এসে এই গেটের সামনে এখানে বসার জায়গা আছে। সুন্দর সবুজ শ্যামল মনোরম পরিবেশ, সুন্দর অক্সিজেন এখানে পাওয়া যাবে। তো এর ভেতরেও সুন্দর সুন্দর আছে, আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন।
তো বন্ধুরা, এখানে আছেন যে সুন্দর মনোরম দৃশ্য, যে দৃশ্যটা প্রথমে এসে আপনারা দেখতে পাবেন এই সাইডে। তো আরো অনেক কিছু আছেন এখানে, আরো একটি দৃশ্য আছেন, এখানে মাছ আছেন সুন্দর সুন্দর রং বেরঙের, যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন অভাব নাই মাছের, বিভিন্ন কালারের। এটা লাইলাটিকা মাছ যেটাকে বলা হয়, এই লাইলাটিকা তেলাপি মাছের একটি জাত।
এখানে আরেকটি গ্রীন অরণ্য পার্কের সুইং চেয়ার কাউন্টার। এই রাইডে উঠতে হলে আপনাকে প্রতি টিকিটে গুনতে হবে তিরিশ টাকা করে, যাদের বয়স তিন বছরের উপরে। তবে এই সাইডের যে রাইডটা আসলে দেখতেও অনেক সুন্দর, এতে চড়েও কিন্তু অনেক মজা পায়, বাচ্চারা হোক আর বড়রা হোক। অনেকেই আছেন শহরে, তারা কিন্তু দোলনায় কখনো চড়ি নাই। তো দেখেন আস্তে আস্তে শুরু হচ্ছে কারেন্টে চালিত এই সুইং চেয়ার রাইড, যা দেখতেও মজা, চড়তেও মজা, অসাধারণ লাগছে তাই না? সামনে আরো আছে, অপেক্ষা করুন, আস্তে আস্তে দেখবেন।
তো চলুন বন্ধুরা, অন্য জায়গায় দেখা যাক কি আছেন আরো, দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এখানে আছেন ক্যান্টিন, যেখানে আপনারা খাওয়া দাওয়ার কাজটা সেরে ফেলতে পারেন। তবে যে খাওয়াটা খাবেন সেটা দরদাম করে খাবেন, কারণ এখানের যে জিনিসের মূল্য একটু বেশি বাইরের থেকেও। প্রিয় বন্ধুরা, অনেকেই এখানে আছেন, রেস্ট নিচ্ছেন কিংবা খাচ্ছেন, কেউ কেউ বা বাড়ি থেকে খাবার আনছে টুকটাক, আবার কেউ বা কিনে খাচ্ছেন।
সুন্দর সবুজে ঘেরা এই গ্রীন অরণ্য পার্কের ভেতরের যে সবুজ শ্যামল বাংলাদেশের শান্তির নিঃশ্বাস নেওয়ার মতো একটি জায়গা, আসলে অসাধারণ দেখতে এই গাছ গাছালিতে ভরা গ্রীন অরণ্য এই পার্কটি।
ঝিঝি পোকার ডাক ঝিকঝিক করছে, শুনতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা আপনারা।
বন্ধুরা চলে আসছি, এটা একটি রাইড যেটায় এটা মূলত একটি চরকি। চলুন দেখে আসা যাক কত করে টিকিট। তো বন্ধুরা এটা হচ্ছে রকেট রাইড যেটা, তো এখানকার টিকিট পঞ্চাশ টাকা করে তিন বছরের ওপরে যাদের বয়স। তো বন্ধুরা রকেটটা আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন।
বন্ধুরা, গ্রীন অরণ্য পার্কের এই জায়গাটিতে আছেন রকেট এবং ট্রেন। এখানে আসলে দুটোতেই উঠতে পারবেন একই টিকিট দিয়ে। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, তিন বছরের ওভার যাদের বয়স। আবারও ট্রেন এসে পড়েছেন, বুলেট ট্রেন যেটাকে বলা হয়। অসাধারণ লাগছে, তাই না? তো দর্শকের অভাব নাই, এসআইটি রকেট ঘুরছেন।
বন্ধুরা সাদা রক্তজবা, আসলে রক্তজবাকে রক্তের মতো লাল হয়, তো এটা আসলে সাদা রক্তজবা, তাই সাদা। দেখেন কত সুন্দর, আমি আগে কখনো দেখি নাই এই রক্তজবা। আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার দুই বাবা এরা ভয় পায় এই রাইডগুলিতে উঠতে, তো ট্রেনে উঠবে বলছেন, তো অনেক ভিড়। পরবর্তীতে আমরা আসতে চাচ্ছি এই রকেট এরিয়ায় এসে, তখন যদি ফাঁকা পাই তাহলে উঠাবো আর কি। স্বস্তির নিঃশ্বাস ফেলতে অনেকে এসে বসে আছেন, কেউ বা টুকটাক খাবার আনছেন। তো এখানে খাবার নিয়ে ঢুকতে দেন না, তবুও যারা আনতে পারছেন এনে এখানে সেটাকে গ্রহণ করছেন এবং যেটাকে বলা হয় খাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা এই মনোরম পরিবেশে আপনারা যদি চান আসতে পারেন। অনেকেই সুন্দর এই পরিবেশের স্মৃতি একটু ধরে রাখতে চাচ্ছেন, কেউ বা ছবি ওঠাচ্ছেন। বন্ধুরা সুন্দর একটি গুহা যেটাকে বলা হয়, সেরকম লাগছে না, তবে দুই সাইডে কিন্তু গাছ, গাছে ঘেরা এই গেট মতন করা, খুব সুন্দর লাগছে আসলে।
আমরা ভিডিওটা একটু টেনে টেনে দিয়ে দেখছি, না হলে অনেক বড় হয়ে যাবে।
বন্ধুরা আমরা কিন্তু সেই গুহার ভেতর দিয়ে চলে আসছি, দেখা যাক সামনে কি আছেন, আমরা দেখতে চাচ্ছি, সাথে থাকুন। যে লেকটা, এই লেকের পাশে অনেকেই বসে আছেন, কেউ বা ছবি ছবি তুলছেন, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আসলে লেকের পানিগুলি ঘোলা, তবে চলুন একটু নেমে দেখে আসি। এখান থেকে সিঁড়ি দেওয়া আছে, ও দুই সাইডে সিঁড়ি।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এই গ্রীন অরণ্য পার্কের যে লেক। তো চলেন দেখে আসা যাক সামনে আরও কি আছে, আপনাদেরকে কি উপহার দিতে পারি। আমি এই প্রথম আসলাম এই গ্রীন অরণ্য পার্কে, এর আগে কখনো আসি নাই, তাই আপনাদেরকে অ্যাকুরেট বলতে পারছি না সামনে কি আছে। তো যারা স্মৃতি ধরে রাখতে যাচ্ছেন এই গ্রীন অরণ্য পার্কের, অনেকেই ছবি উঠাচ্ছেন, ছবি উঠিয়ে উঠিয়ে রাখতে চাচ্ছেন। এখানে আছেন ডাইনোসর, ওদিকে আছে জিরাফ। তো এখানে আসলে জিরাফের পিঠেও উঠতেছেন কেউ না কেউ। আবার আমার বাবারা ডাইনোসরের লেজে ওঠার চেষ্টা করতেছেন। আব্দুল্লাহ এবং আব্দুর রহমান জুতা খুলবে। বাবা তাকাও, হাই দাও হাই। তো বন্ধুরা, এই গ্রীন অরণ্য পার্কের আরও একটি আকর্ষণ ডাইনোসর। এই ডাইনোসরের সামনে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। চলুন সামনে আছেন জিরাফ, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাই জিরাফটা। এটা হচ্ছেন প্রাণ ছাড়া জিরাফ, যেটাকে সিমেন্ট আর বালু দিয়ে তৈরি করা। তো প্রিয় বন্ধুরা, এখানে আসলে এটাও দেখতে পাবেন এই লেকের সাইড দিয়ে। এই এতজন হলে জিরাফ কষ্ট পাবে না? হ্যাঁ, কি নাম তোমার? জোরে বলো। ফাহিম। ভালো করে বলো, ভালো করে বলো। সাইব। তোমার নাম কি?
ইয়াসিন, লিটন,
ইয়াসিন। তোমার? লিটন। তোমার নাম? রেজওয়ান। তো চারজন এই জিরাফের পিঠে উঠছেন, দেখেন ও কত কষ্ট পাচ্ছে, চোখে পানি নাই তো। তো প্রিয় বন্ধুরা, আসলে বাচ্চাদের যে সুন্দর দৃশ্য দেখলেই সেখানে যাওয়া লাগবে, সেখানে চড়া লাগবে এবং ওঠা লাগবে। তো সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, আমার দুই বাবাও উঠে গেছেন পিছনে, আব্দুর রহমান এবং আব্দুল্লাহ। হুজুর আছে তিনজন, একজন মামুনি আছেন। মামুনির নাম কি? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো। তোমার নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। তো দুই আব্দুর রহমান এক সাথে আছেন, মধ্যিখানে আব্দুর রহমান, আর সাইডে আছে আব্দুল্লাহ আর হুমায়রা। হুমায়রা না?
তো বন্ধুরা, প্রথম ধাপের ভিডিও এই পর্যন্তই শেষ। পরবর্তীতে এই গ্রীন অরণ্য পার্কে যেগুলা দেখবেন, ছবি তোলার সুন্দর স্পেস, সুইমিং পুলের সুন্দর দৃশ্য,
লেকের পাড়ের বসার জায়গা সহ সুন্দর দেখার দৃশ্য, হরিণ এবং ফুচকার দোকান, আরও আছে ছবি তোলার স্পেস, আরও আছে রিসোর্ট, রিসোর্টের মধ্যে সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেবেন ইনশাল্লাহ।